কিরে কি করতেছো তোরা, কি করতেছো? আল্লাহ, ফর্সা হওয়ার খাজানা লাপসি কোলাজেন জুস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেকেন্ড শিপমেন্ট, সেকেন্ড আমাদের কার্টুন নিয়ে আয়, কার্টুন দেখা সবাই, কার্টুন দেখা, নাইলে তো একদম ছাগল এসে আমারে বলবে আপু এটা মনে হয় অরিজিনাল। এই যে দেখ, এই যে এই যে এই যে আমাদের লাপসি কোলা এই কার্টুনে আসে। হ্যাঁ, লাপসি কোলা এইরকম এক একটা বড় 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 কার্টুনে আসে। যা সকল আপুরা আমারে কমেন্ট করেন, আপু এইটার তো দাম কম কেন? ভাই এটার তো দাম কম না, এটা আসলেই সস্তা। যেমন এই যে ফেয়ারি সাবান, এটা আসলেই সস্তা, এইটা কোনো নকল সাবান না। সো যে সকল আপুরা বা ভাই, এটা এখানে রাখো, যে এখানে দাঁড়া করে রাখো, যে সকল আপুরা এবং ভাইয়ারা আমার পেজের ভিতরে আমার ভিডিওর মধ্যে দুই একটা আইডি দিয়ে কমেন্ট করেন, ফেক কমেন্ট, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, এই যে দেখেন, এই যে আমার গোডাউনে কোটি কোটি টাকার প্রোডাক্ট, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক, অথেন্টিক প্রোডাক্ট সেল করি, ঠিক আছে? সো কমেন্ট করার আগে বুঝা বুঝা কমেন্ট করা উচিত। আচ্ছা আমরা একটু পানির গ্লাস আছে? আমি তো পানির বোতল চাইছিলাম, আমার তো। আচ্ছা এটা ভাঙা ছিল না, একটা লাপসি কোলা ভাঙা ছিল তো একটা উপরে মনে হয়, খাইয়া ফেলছো সবাই? সোবাহান আল্লাহ, এগুলার লইগে আমি একটা মানে জুস এত বড় সাইজ দেখি, এক একটা সাইজ দেখছেন, এক একটার মধ্যে হচ্ছে ষাট পিস করে আছে। এটা আপনারা যদি তিন মাস চার মাস পাঁচ মাস খাইতে পারেন, আপনার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সুন্দর হয়ে যাবে। শুধু পায়ের নখ না, এইটার ইনগ্রেডিয়েন্ট গুলো আমি একটু আপনাদেরকে দেখাই। এইটার ভিতরে চার ধরনের জুস পাবেন, চার ধরনের জুস। আমি একটা বক্স খুলে একটু মেলো, হ্যাঁ একটা বক্স খুলে মেলো, আমি একটু না দেখাইলে বুঝতে পারবেন আপুরা। আপু প্লিজ রিপ্লাই দাও। আচ্ছা ঠিক আছে। সো এই যে দেখেন আপনারা, আমরা একটু খুলে দেখাই। প্রথমটার ভিতরে দেখেন, এটা হচ্ছে আমাদের অরেঞ্জ ফ্লেভার, এটার ভিতরে পাবেন হচ্ছে পাইনাপেল ফ্লেভার। হ্যাঁ এটার ভিতরে হচ্ছে এই যে দেখেন আপনারা এই যে আনারকলি খান না, আনারকলি খান কে কে? কক্সবাজার গেলে আনারকলি কে কে খান? এই যে দেখেন এটার ভিতরে হচ্ছে ভিটামিন সি, এটার ভিতরে হচ্ছে ভিটামিন সি, এটা হচ্ছে ভিট সি। ভিটসিটা হচ্ছে অরেঞ্জ কালার প্যাকেটে পাবেন, একটু ভালো করে দেখে নেন। ভিটসিটা হচ্ছে অরেঞ্জ কালার। এইটা একটা বক্সের মধ্যে কতগুলো ফ্লেভার পাইতেছেন আমি একটু আপনাদেরকে দেখাই, আমি একটু আপনাদেরকে দেখাই। ভিটসিটা হচ্ছে আপনারা অরেঞ্জ কালারটা পাবেন, এটা হচ্ছে পাবেন কত পিস? ষাট পিস। যেহেতু এটার ভিতরে চারটা ফ্লেভার থাকবে, তাহলে ষাট কত, পনেরো পিস করে থাকবে। পনেরো পিস পাবেন হচ্ছে আমাদের লাপসি কোলাটা। হ্যাঁ লাপসি কোলাটা হচ্ছে পাবেন পনেরো পিস। এইটার ভিতরে দেখেন এটা পাইনাপেল থাকবে এবং হচ্ছে আনারকলি থাকবে। আপনারা রিয়েল জুস যারা পছন্দ করেন তাদের জন্য এটা। সেকেন্ড হচ্ছে আমাদের এই যে দেখেন লেবু, এটা হচ্ছে আপনাকে ফর্সা করবে, এইটা হচ্ছে লেবু। তারপর হচ্ছে আমাদের কিউই ফল, অ্যাপেল, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু জিরো পার্সেন্ট সুগার, এবং যাদের ডায়াবেটিক্স আছে তারা এটা ধুমায়া খাইতে পারবেন, যাদের ডায়াবেটিক্স আছে তারা এটা ধুমায়া খাইতে পারবেন, ঠিক আছে? এইটার ভিতরে এই ফ্লেভারটা আছে, ফ্লেভার না, এটা রিয়েল ফল দিয়ে তৈরি করা। এইটার ভিতরে দেখেন আনার আছে এবং হচ্ছে আমাদের আমার মোস্ট ফেভারিট ব্লুবেরি, আমার মোস্ট ফেভারিট হচ্ছে ব্লুবেরি আছে। সো এইটার ভিতরে হচ্ছে আমাদের আঙুর আছে এবং ব্লুবেরি আছে। এটাও কিন্তু আমাদের গুলটা ফ্লেভারটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের গুলটা ফ্লেভার। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ফিশ কোলাজেন, যেটা খাইলে মানুষ পা থেকে মাথা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত ফর্সা হয়। সো এটা হচ্ছে ফিশ কোলাজেন তৈরি করা। তো এখানে আপনারা কয়টা পাচ্ছেন? চারটা ফ্লেভার পাচ্ছেন, হ্যাঁ চারটা ফ্লেভার পাচ্ছেন এবং টোটাল এক একটা প্যাকেটে ষাট পিস, সবগুলা ঢালছো, ষাট পিস করে থাকবে, ষাট পিস, ষাট পিস করে হচ্ছে আপনারা জুস পাবেন। আপনি এক একদিন দুইটা ফ্লেভার খাইতে পারবেন বা এক একদিন আপনি একটা ফ্লেভার খাইতে পারবেন। এই লাপসি কোলাটা, লাপসি কোলাটা, হ্যাঁ লাপসি কোলাটা আপনি যত খাবেন আপনার হাতের নখ থেকে শুরু করে হাতের নখ থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত হচ্ছে শুধু ধবধবে ধবধবে সাদা হইতে থাকবে। আপু কেমন আছেন? অনেক ভালো আছি। তবে আপনাকে মিনিমাম তিন থেকে চার প্যাকেট খাইতে হবে, তিন থেকে চার প্যাকেট আপনি মিনিমাম খাবেন। এইটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল থাইল্যান্ডের ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট। এটা সাইজটা একটু ধর তো ফকু, তোর মুখের কাছে ধর। এই যে এটা সাইজ দেখছেন, একটা মানুষের অর্ধেক, বিশাল একটা প্যাকেট। এগুলো আমি কালকে সবগুলা শোরুমে চাই। কালকে আমাদের যতগুলা শোরুম আছে, চারটা শোরুমে লাপসি কোলা যেন থাকে, কালকে সবাই শোরুম থেকে নেবেন। তবে আজকে আমি কিন্তু প্রাইস দেখি নাই, আমার প্রাইসটা একটু দেখাইও। হ্যাঁ এটা আমার এখানে পানির বোতল আছে একটা, জুস আছে চারটা ফ্লেভারের। সো আমি কোনটা আপু? রেটিনল, এই যে রেটিনল, রেটিনল এইখানে, এইখানে রেটিনল, এইখানে ফেয়ারি সাবান। আর কয় কার্টুন আছে? ফেয়ারি ডাল, ফেয়ারি ডাল। আচ্ছা এই ফেয়ারি নাই, নাই কি বলে, কি বলে? আচ্ছা ফেয়ারিটা ঢালো, এটা ঢাল, ফেয়ারি ঢাল, তারপর আমি দেখা দিচ্ছি। মুখের মেস্তার জন্য কিছু নিতে চাই, মেস্তার কম্বো নিয়ে নেবেন আপু, মেস্তার কম্বো, জাস্ট চোখ বন্ধ করে মেস্তার কম্বো। ভাই আমার মতো এরকম প্রোডাক্ট আপনাদের কে দেখাবে? এই যে দেখেন আমাদের কার্টুন কার্টুন প্রোডাক্ট আসে, এটা হচ্ছে আমাদের কার্টুন কার্টুন প্রোডাক্ট আসে, ঠিক আছে? কার্টুন কার্টুন প্রোডাক্ট হচ্ছে আমাদের আসে। এই লাপসি কোলার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট পেজে অর্ডার করতে থাকেন। লাপসি কোলা এক একটা জুসের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এই যে যারা বলেন যে আপু এটা মনে হয় দাম কম, এর জন্য মনে হয় এটা নকল, না ভাই এটা নকল না, আমি নকল প্রোডাক্ট সেল করি না, আমি আমার পেজে কোনো নকল জিনিস সেল করি না, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? আপু লাপসি জুসটা রিস্টক, ইয়েস আপু এটা আবার রিস্টক করা হয়েছে, যাদের লাগবে এখনই অর্ডার করবেন। রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো। একটা একটা ধর, একটা ধর, একটা ধর, হ্যাঁ লাপসি কোলাটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো। একটা কিনবেন তিন তিন হাজার টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন একটাতে, একটাতে পাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। যারা দুইটা কিনবেন দুইটাতে আপনারা চোদ্দশো টাকা ডিসকাউন্ট পাবেন, দুইটাতে চোদ্দশো টাকা ডিসকাউন্ট পাবেন দুইটাতে। তিনটাতে হচ্ছে আপনারা পাবেন পঁচিশশো টাকা। তিনটা জুস আপনি আট হাজার টাকায় কিনতে পারবেন, তিনটা লাপসি কোলা হচ্ছে আট হাজার টাকায় কিনতে পারবেন। এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং এটা যাদের ডায়াবেটিক্স আছে তারাও খাইতে পারবে, কোনো সমস্যা নাই, because এটা জিরো পার্সেন্ট সুগার দেওয়া। এবং এইটার ইনগ্রেডিয়েন্ট গুলো যদি আপনি পড়েন আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এইটা আপনি যদি ইনগ্রেডিয়েন্ট, এই যে জিরো পার্সেন্ট ফ্যাট, কোনো টাইপের কোনো ফ্যাট নাই যে আপনারা এটা খাইলে মোটা হবেন, আপনারা এটা খাইলে শুকাইবেন, এইরকম কোনো চান্স নাই। এটার কাজ হচ্ছে আপনার শরীরে মাল্টিভিটামিন গুলো দিয়ে আপনার শরীরটাকে ধবধবে ফর্সা করে ফেলা। আপনার এটার কাজ হচ্ছে মাল্টিভিটামিন গুলো দিয়ে আপনার শরীরটাকে ধবধবে ফর্সা করে। এই যে দেখেন এইখানে, এই যে দেখেন দামটা দেখেন উনত্রিশশো আটানব্বই বাত, চার দিয়ে হিসাব করে দেখেন এক একটা জুস থাইল্যান্ডে সেল হয় ছয় হাজার, সরি যেহেতু এটা আট হাজার টাকা করে সেল হয়, এক একটা জুস থাইল্যান্ডে আট হাজার টাকা করে সেল হয়। এখানে আপনার তিন হাজার বাত, তিন হাজার বাত এটা সেলিং প্রাইস। তো আমরা কিন্তু এটা হোলসেলে আনার কারণে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিতেছি। সারা জীবন দেখেই যাবো কোনোদিন আপু এই এই জিনিসগুলো সবার জন্য না, এই জুস এগুলো আসলে সবার সাধনার জুস। হ্যাঁ, এই জুস আসলে সবার জন্য না, এটা তো আমি আগেই বলছি যে এগুলো আসলে একটু এক্সপেন্সিভ। আপনার বাজেট কম থাকলে আপনি ফেয়ারি সাবান নেবেন, সোজা কথা। এটা ভাঙাটা কই, এটার বাজেট যদি কম থাকে, এইটার বাজেট যদি কম থাকে, এটা একটু ভাঙতে পারো, একটা ভাঙ ভাঙা হাতে লাগা, জাস্ট আমি কালারটা দেখাই। একদল ছাগলের তিন নাম্বার বাচ্চারা, হ্যাঁ একদল ছাগলের তিন নাম্বার বাচ্চারা, হ্যাঁ ছাগলের তিন নাম্বার, একটু পানি নিয়ে আনে বাবা, দাঁড়াও একটু, আমি ছাগলের তিন নাম্বার বাচ্চাগুলার একটু দেখাই। ফেয়ারি সাবান নাকি আমাদেরটা নকল। ছাগলের তিন নাম্বার বাচ্চা, তোদের তোরা তো মনে কর এখন কাস্টমারদের গলা পোষাইতে পারতেছিস না, কাস্টমারের ঠকাইতে পারতেছিস না, এর জন্য এসে কমেন্ট করছ আমার পেজে যে ফেয়ারি সাবান মনে হয় কালারটা হচ্ছে নকল। এটা কালা না, এটা হচ্ছে কি কালার দেখাই তোদেরকে আমি, ঠিক আছে? ওই যারা ভিডিও বানাইতেছে, যারা ভিডিও বানাইতেছে, ঠিক আছে, যারা ভিডিও বানাইতেছে, এই যে দেখ, ঠিক আছে, এটা একটু হাতে লাগাও, লাগাও, পুরাটা খুলো। হুম হ্যাঁ বলছি বলছি বলছি, আরো ডিটেলস লাইভ করতেছি, একটু আমাকে ওয়েট করো। হ্যাঁ এই যে এটা কি কালার? কালা, এটা কালার না, এটা হচ্ছে গ্রিন কালার। আমরা তো পরিমাণে অল্প নেই, আমরা তো পরিমাণে অল্প নিয়ে দেখাইতেছি, ঠিক আছে? এটা কোনো কালা কোনো প্যাক না, ঠিক আছে? এটা কোনো কালা কোনো সাবান না, এটা হচ্ছে গ্রিন কালার। এই যে সকল আপারা ভিডিও বানাইতেছেন ফিল্টার মাইরা মাইরা, যে সকল আপারা হচ্ছে ফিল্টার মাইরা মাইরা ভিডিও বানাইতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা হচ্ছেন চুনা খান তাদের ভিডিও দেখা, ঠিক আছে? চুনা খাইতে থাকেন। ফেয়ারি সাবান কেউ যদি নকল প্রমাণ করতে পারে, এই যে আমাদের এয়ারে আসছে ফেয়ারি সাবান, এই যে আমি একটু দেখাই, ফেয়ারি সাবানটা হচ্ছে আমাদের এয়ারে আসছে, ঠিক আছে? ফেয়ারি সাবানটা হচ্ছে আমাদের এয়ারে আসে, যে কার্গো এয়ারে আসছে, ঠিক আছে? এই যে লোগো সহ দেখায় দিলাম। তো যে সকল ছাগলের তিন নাম্বার বাচ্চারা এসে কমেন্ট করেন এটা মনে হয় দাম কম, এটা মনে হয় নকলটা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই আপনাদের জন্য সমবেদনা এক গাদা, ঠিক আছে? এটা কোনো কালো কোনো সাবান না, এটা একটু হালকা ডার্ক গ্রিন কালার। হ্যাঁ এই যে দেখেন আমি একদম জুম করে দেখাইতেছি, এটা হচ্ছে একদম গ্রিন কালার। সেইটা যখন ফিল্টার দেয় তখন আরো বেশি সবুজ লাগে, ঠিক আছে? সো আমারে অন্তত কেউ আইসা উল্টা পাল্টা কমেন্ট করবেন না, এই যে দেখছেন গ্রিন কালার, গ্রিন, ঠিক আছে? ছাগলের তিন নাম্বার সাউরা, যারা উল্টাপাল্টা কমেন্ট করেন তাদের জন্য যে তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই। এখন এটা আমি আনছি, তার মানে এটা অনলাইনে ভাইরাল। এটা এখন দেখবেন সব পেজে নিয়ে আসতেছে, টোকায়া টাকায় একশো পিস দেড়শো পিস আনবে, আইনা হচ্ছে মনে করেন আপনাদেরকে বলবে কি এটা একশো টাকা নিয়ে নেন কাস্টমার ধরে রাখার জন্য, কিন্তু কাস্টমার তো সব ধরে ফেলছে। এইটা অনলাইনে মানে বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো ঠিক আছে? অনলাইনে বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা করে হচ্ছে এই ফেয়ারি সাবান সেল করা হয়। আপনি চিন্তা করেন, আমি তিনশো নব্বই টাকায় দিছি। যে ওসুফি কইরে, ওসুফি নিয়ে তো দুই একটা ওসুফি আমি দেখাই। এই ওসুফি বাদশা সিরাম ভাই রে ভাই, আড়াই হাজার থেকে তিন হাজার টাকা সেল করছে এই ওসুফি বাদশা সিরাম। আমি কত টাকায় দিছি? নয়শো নব্বই টাকায়। তখন একদল সেলার কি করলো, করলো যে আমারটা নাকি নকল। তারপর দেখি তারাও চারশো টাকা করে ওসুফি সেল করতেছে কয়দিন পর। এবার বুঝছেন ব্যাপারটা? সো আপনাদের কাছে চড়া মূল্যে এক একটা প্রোডাক্ট সেল করে, ঠিক আছে, চড়া মূল্যে, যেটা কল্পনারও বাইরে। সো ফেয়ারি সাবান আপনি পাবেন, এই যে দেখছেন গ্রিন কালার, ঠিক আছে? এটা যখন ফিল্টার দিব না, সরি লাইট মারবো বা ফিল্টার দিব, তখন এটার কালারটা অটোমেটিক্যালি হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিক্যালি হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই যে এখানে আপনার দেখেন একদম গ্রিন কালার, একদম গ্রিন। সো ওরা তো অনেক মোটা করে লাগায় জিনিসটা। সো এইটা হচ্ছে আমরা পাতলা করে আপনাদেরকে দেখাইলাম, জাস্ট দেখেন উইদাউট ফিল্টার। ওরা যেই ভিডিওগুলো করে ওগুলা তো ফিল্টার দিয়ে করে, যে কারণে আপনারা মনে করেন ওইটা একদম ডার্ক গ্রিন। এই যে এইটা একদম ডার্ক গ্রিন কালার, ঠিক আছে, একদম dark green colour. So fairy সাবান তিনশো নব্বই। আপু কেমন আছো? অনেক ভালো আছে। আচ্ছা, এইটা হচ্ছে লাপসি কোলা, আমি একটা খাবো। কই লাপসি কোলাটা কই রে? কোন কালারটা খাবো? কোন কালারটা? এটা পানি একটু কমায়া দে। লাপসি কোলাটা খোল। কোনটা খাবো? অরেঞ্জটা খাই। হ্যাঁ, আমার এটা অনেক পছন্দ, পাইনাপেলেরটা। এইটার জন্য এইটা আমি ওইটা খাইয়া এইটা খাবো কখন, শুধু এই চিন্তা করি। ভাই লাপসি কোলা কাস্টমার ধুয়ে ফেলো, শোনো।
আরো ফোন দিচ্ছে ফেলবার ষোলো খাইছে।
হ্যাঁ হ্যাঁ, ও এর জন্যই তো কই গ্লাস আছে এখানে। আচ্ছা, এর জন্যই তো কই যে আমার জুস যায় কই। আচ্ছা এটা খোল, আমার আমার ভিটামিন সিটা খোল। হ্যাঁ, ভিটামিন সিটা আমি গুইলা খাইতেছি। লাপসি কোলাটা হচ্ছে একটা পাবেন হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপনি একটা জুস কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, দুইটা কিনলে আপনি ডিসকাউন্ট পাইতেছেন কয় টাকা আমি একটু আপনাদেরকে দেখাই। দুইটা হচ্ছে জুস যদি আপনি কিনেন, দুইটা কিনলে চোদ্দশো টাকা ডিসকাউন্ট পাবেন, তিনটা কিনলে পঁচিশশো টাকা, আড়াই হাজার টাকা তিনটা জুস কিনলে ডিসকাউন্ট পাবেন, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। খাজানার সাথে স্যাফরন সাবান গিফট দাও আপু, সম্ভব না প্লিজ। ওই যে আমার এইখানে দেখেন অল্প কিছু স্যাফরন সাবান আসছে, অল্প কিছু। এই স্যাফরন সাবান আমাদের মেক করতে অনেক সময় লাগে, যেহেতু এটা হ্যান্ডমেড প্রোডাক্ট। এটা হচ্ছে হ্যান্ডমেড প্রোডাক্ট, হ্যান্ডমেড প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের এটা কিন্তু সাবানও না, এটা একটা হ্যান্ডমেড প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা হচ্ছে আমরা আসলে এটা তৈরি করতে অনেক সময় নেয়, তৈরি করতে অনেক। এই যে আমি এখন এটা খাবো খাবো খাবো, দেখেন কি মজা। ওয়াও, ঝুলা ঝুলা কাক কই ধর। আজকে আমার এখানে অফিসের ভিতরে কোনো গ্লাস নাই, কোনো কিছু নাই, এত মজা। এই যে দাঁড়ান আমি একটু ঝাঁকাই, ঠিক আছে, এইভাবে খাবেন, জাস্ট Look at this, oh my goodness, দেখছেন? এইটা এইটা এইভাবেই খাবেন, চেষ্টা করবেন এইভাবে বোতলে ভরে ভরে খাবেন।
মামে প্রমোট করতেছেন নাকি?
না, মাম মাম বোতলের প্রমোট করি না আমি। অফিসে আসলে আসলে সবসময় মাম বোতলে পানি খাই। মাম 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 পানিটা আমি খাই, কারণ আমি ওই যে ওদের, ওরা তো ফিল্টার পানি খায়, আমি খাইতে পারি না। তো আমার হচ্ছে আমি আসলেই ওরা নিচে গিয়ে হচ্ছে মাম বোতল নিয়ে আসে আমার জন্য। এখনো বলতেছে মামের প্রমোট করি কিনা। না, মামের প্রমোট করি না। আমার মেয়ের বয়স দুই বছর, ব্রেস্ট ফিডিং করে। জুসটা আপু এটা সবাই খেতে পারবেন, শুধু প্রেগনেন্সি টাইমে খাবেন না, শুধু প্রেগনেন্সি। আপু এটা কি আছে দেখেন, এটা এটার ভিতরে আপনার ক্ষতিকারক কিছু আছে বলেন? আপনারাই বলেন। এটার ভিতরে হচ্ছে কিউই আছে, অ্যাপেল আছে, আনার আছে, আঙুর আছে, এটার ভিতরে আছে পাইনাপেল আছে, ভিটামিন সি এর যত ঘাটতিগুলো আছে। এই যে আনারকলি, আপনারা কক্সবাজারে গিয়ে আনারকলি খান না? এই যে এটার ভিতরে হচ্ছে আনারকলি আছে। সো এটার ভিতরে হচ্ছে আনারকলি আছে, ব্লুবেরি আমার সবচেয়ে পছন্দের ফল, ব্লুবেরিটা হচ্ছে আমি রেগুলার বাহিরে গেলে খাই, বাংলাদেশে আসলে এক্সপেন্সিভ, বাহিরে গেলে আমি একদম বস্তা ভইরা ভইরা খাই। সো এই যে দেখেন, এইটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা। এইটা আপনি এইটা খুললে গ্রিন হবে, এইটা খুললে স্কাই কালার হবে, আর পার্পেলটা খুললে পার্পেল কালার হবে। এক একটা হচ্ছে এক এক কালার। সো আপনি এক বক্স যখন আমার কাছ থেকে নেবেন, এটা আমি এখন খাই, এক বক্স যখন হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নেবেন, কি তুই তুই কি করবি, খাবি একটু? ও আচ্ছা, হেল্প করতেছে, আমি তো খাইয়া ফেললি মনে হয়। হুম, খা। এই যে দেখেন, রোহিত দে, রোহিত কই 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 কই, সবাই মুড়ির মতো খাই আমরা। কি কেমন মনে হয় না আনারস, সরি আনারস হচ্ছে চিপে ডাইরেক্ট জুসটা বাইর করে দিছে আমাদেরকে। সেম মনে হবে যে আনারসের জুস খাচ্ছেন। এইটা পুরাটাই হচ্ছে ফলের, এইটা পুরাটাই হচ্ছে। আরো পানি আছে, তাহলে আরো পানি না, আমরা আরেকটা ফ্লেভার খাই। সবাই টেস্ট কর, ওদেরকে আমি টেস্ট, ভাই আপনারা তো টাকা দিয়ে কিনেন আর ওরা ফ্রি খাইতেছে।
আগেই খাই।
ওরা ফ্রি খায়, ওরা ফ্রি খায়। এইটা হাতে পায়ের নখ থেকে সবকিছু সুন্দর করে। এই লাপসি কোলাটা আমি বললাম না, আমাদের এত সেলিব্রিটি কাস্টমাররা পারচেস করে আমাদের কাছ থেকে, বলে বোঝানো যাবে না। আপনি আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি গুগলে সার্চ করেন লাপসি কোলা এন্ড গুলটা প্লাস। এক বক্স হচ্ছে তিন হাজার পাঁচশো। এটা কিন্তু থাইল্যান্ডের প্রাইস দেখেন উনত্রিশশো আটানব্বই বাত। আপনি এটা চার দিয়ে গুণ করেন তাইলে আপনার প্রাইস চলে আসবে। আপু তুমি খাইতেছো, মোবাইল ভিতরে থেকে জুসের ঘ্রাণ আসতেছে। এই যে দেখেন ওরা হচ্ছে অ্যাপেলটা খুলতেছে, ওরা অ্যাপেল এবং কিউই এবং হচ্ছে আমাদের যেটা ভিটামিন সিটা, হ্যাঁ এইটা খাইলে কিন্তু প্রচন্ড গ্লো করে স্কিন, প্রচন্ড গ্লো। মানে এক একটা জুস এত টেস্টি, এত টেস্টি, মানে প্রত্যেকটা জুস অনেক মজা। আমি কালার গুলো আপনাদেরকে দেখাই যে আপনি যখন আমার জুস গুলা খাবেন এইভাবে খাবেন, এইভাবে খাবেন, ঠিক আছে? আপনি বেস্ট রেজাল্টের জন্য এইভাবে খাবেন, ভালো করে ঝাঁকাবেন। এই যে ঝাঁকানোর পর একদম র একটা জুস বের হবে, একদম র। সো এই জুসটা হচ্ছে ট্রাই করো তুমি, দেখি তুমি কোন, তুমি খাইয়া এটা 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 নিয়ে কি বলো।
একটা স্বাদ।
হ্যাঁ কেমন টেস্ট? আচ্ছা রোহিত একটু খাও, ও নিঃশ্বাস নিতেছে, দেখো দেখো সবাই খাইতেছে আমাদের এখানে মাশাআল্লাহ দিলে সবাই খাইতেছে। টেস্ট কেমন? এটা এটা ঘ্রাণ কেমন বলো? বেস্ট না? আমি একটু খাই। এইটা তোমার, আমি তোমার বলি, আমরা আরেকটা জুস সেল করতাম না অ্যাপেল টাইপের, ওই ওই অফিসে থাকতে মনে আছে? ওই জুসটার মতো কিন্তু টক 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 একটা ফ্লেভার। যেহেতু এটা তোমার আপেল, কিউই, এই যে লেবু, হ্যাঁ এটার ভিতরে কিন্তু লেবু আছে, এটার ভিতরে হচ্ছে লেবু আছে। সো এইটা জোস একটা প্রোডাক্ট। সো লাপসি কোলাটা আমাদের এখানে কিন্তু কত পিস? এখানে পাঁচশো পিস আছে। সো যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করতে থাকেন, এটা শোরুমে চলে যাবে। আমরা আজকে একদিনের প্রমোশনাল অফার দিব। রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো, ডিসকাউন্টে পাঁচশো টাকা পাবেন একটায়। দুইটা নিলে পনেরোশো টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে আঠাইশশো টাকা না তিন হাজার টাকা। আচ্ছা আমি তো বলেই দিছি, আপনারা একটু ইনবক্স করলে বাকিটা প্রাইস বলে দিবে। সো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ফেয়ারি সাবান, ফেয়ারি সাবান পাচ্ছেন হচ্ছে আমাদের পেজে মাত্র, এই যে দেখেন ওরা ওরা পানি দিয়ে এই যে এখানে রাইখে গেছে, দেখেন অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন ফেয়ারি সাবানের অবস্থা। এই যে দেখেন ও হাত ধুয়ে আসছে, দেখছেন তফাৎ আপনারাই দেখেন। এখানে আসলে লুকোচুরি করার কোনো দরকার নাই আমাদের, কারণ আমাদের আমি যেটা হচ্ছে, ঠিক আছে, আমি যেটা হচ্ছে রেজাল্ট করে না, মানে রেজাল্ট আসে না, ওই জিনিস আমি সেল করি না, সোজা কথা। সো ফেয়ারি সাবানটা কফি দিয়ে তৈরি করা, গ্রিন টি দিয়ে তৈরি করা, কোকোনাট অয়েল আছে এবং এটার ভিতর গুলটা আছে। সো এটা প্রচন্ড পরিমাণ হচ্ছে আপনার স্কিনটাকে হেলদি ওয়েতে সুন্দর করবে, ফর্সা করবে। যাদের লাগবে তিনশো আশি টাকা প্রাইস পড়বে। আর এই পাশে রেটিনল ক্রিমটা আছে, রেটিনল ক্রিমটা দেখাইলাম না। সো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। সো আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।